বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন শ্রদ্ধেয় স্যার প্রফেসর মোহাম্মদ রেজাউল করিম, অধ্যক্ষ, কাজীপুর সরকারি মনসুর আলী কলেজ। সভাপতি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ আতাউর রহমান স্যার, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইতিহাস বিভাগ। এছাড়াও উপস্থিত আমার শ্রদ্ধেয় সকল শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার সকল সহপাঠীবৃন্দ, সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে অত্যন্ত দুঃখের সাথে উপস্থিত হয়েছি, অর্থাৎ আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। আসলে বিদায় শব্দটি ভিতর থেকে একটি দুঃখ কষ্টের মতো, যদিও এই বিদায় ক্ষণস্থায়ী, আমাদের শিক্ষা জীবনের একটি ধাপ মাত্র, এক ধাপ থেকে আরেক ধাপে ধাপে উত্তীর্ণ হওয়ার। আমি আমার শিক্ষকদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা দীর্ঘ চার বছর এখানে পড়াশোনা করেছি। আপনারা অনেক কষ্ট করে আমাদের পড়াশোনা করিয়েছেন। আমরা যদিও আপনাদের সঠিক দিক নির্দেশনা মানতে পারি নাই, যার কারণে অনেক সময় আপনারা কষ্ট পেয়েছেন, আমরা হয়তো বুঝতে পারি নাই আমাদের অজান্তেই। সেই ভুলগুলো আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা যেভাবে আমাদের গড়ে তুলেছেন এই জন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। সেই সাথে আমি আমার সহপাঠীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা জীবনের যে পর্যায়েই যাই না কেন, আমরা আমাদের শিক্ষকদের সবসময় সম্মান করব, শ্রদ্ধা করব, তাহলে আমরা জীবনে অনেক দূর এগিয়ে যেতে পারবো। এছাড়াও আমি আমার শ্রদ্ধেয় অধ্যক্ষ স্যারের কাছে একটা অনুরোধ করব যে আমাদের ওয়াশরুম, সেটার অবস্থা খুবই মানে ভবিষ্যতে এটা টাইলস বা আরো উন্নত ধরনের কিছু করে দিলে আমাদের পরবর্তী যারা, আমাদের পরে যারা আসবে তারা যেন বলতে পারে যে আমাদের সিনিয়র যারা ছিল, বড় ভাই যারা ছিল, তারা আমাদের জন্য কিছু করে গেছে। এছাড়া আমাদের শ্রদ্ধেয় স্যাররা আছেন, তাদের জন্য আলাদা একটা ওয়াশরুমের ব্যবস্থা করলে এটা খুবই ভালো হবে। আমি স্যারদের কাছে এটা বিশেষভাবে অনুরোধ করব।
সবশেষে যারা আজকে এই অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমরা দীর্ঘ চার বছর একসাথে পড়াশোনা করেছি, অনেকেই হয়তো অনেকে চিনি না, কিন্তু আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাই এক জায়গায় হতে পেরেছি। তো যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, যেসব যে সকল স্যার এবং ছাত্ররা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।